তোমরা অনেকে বলেছো যে অ্যাপ্রোপ্রিয়েট Preposition মুখস্থ থাকে না, Preposition কীভাবে বললে মনে থাকবে। তোমাদের আজকে আমি কিছু বিষয় দেখানোর চেষ্টা করব। আমার একটা নোট খাতা রয়েছে যেখানে Appropriate Preposition, ফ্রেজাল ভার্ব, তারপর good verbs, one word substitution এগুলো আছে। তো এই নোট খাতা থেকে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমি দেখানোর চেষ্টা করব। অ্যাপ্রোপ্রিয়েশন কীভাবে শিখলে তোমাদের অনেক বেশি মনে থাকবে এবং দীর্ঘদিন ধরে তোমরা মনে রাখতে পারবে এবং পরীক্ষায় কনফিউশন সৃষ্টি হবে না। যেমন এখানে ট্রিকি Preposition হিসেবে লেখা আছে, যেমন ওখানে লেগে থাকা, লাগানো, এটি ওটা, হ্যাঁ, এগুলো বোঝাতে টু বসে। যেমন fix to, fix to, adhere to, cling to, সবগুলো লেগে থাকা বোঝায়। Adjacent to, attach to, close to, extend to, সবগুলো হচ্ছে লেগে থাকা বোঝায়। যেমন মনে করো শব্দের শেষে যদি I O R থাকে তাহলে I O R থাকলে টু বসে। যেমন জুনিয়র টু, সিনিয়র টু, যদি শব্দের শেষে I O R থাকে তাহলে টু বসে। তাহলে এই সবগুলোর ক্ষেত্রে কিন্তু টু বসে, ঠিক আছে? সিনিয়র, জুনিয়র সবগুলোর ক্ষেত্রে কিন্তু টু বসে। তবে এরপরে দেখো উপকারী অপকারী বোঝাতে সবগুলোর ক্ষেত্রে টু বসে। এগুলো সবগুলো উপকারী, উপকারী বোঝাতে টু বসে এবং অপকারী বোঝাতে কিন্তু টু বসে, ঠিক আছে? তো উত্তর দেওয়া বোঝাতে answer to, reply to, explain to.